দর্শক, স্বাগত জানাচ্ছি ফেস দ্য পিপলের স্টুডিও থেকে। আমি মেহেদী হাসান, আমার সাথে আছেন সম্মানিত অতিথি জনাব কর্নেল মোহাম্মদ আবদুল হক, যিনি ফ্যাসিস্ট হাসিনার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, যার বক্তব্যের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার অনেকাংশেই পতন হয়েছে ধরা যায়। তো আমরা কর্নেল মোহাম্মদ আব্দুল হকের কাছে জানতে চাবো যে জনাব কর্নেল মোহাম্মদ আব্দুল হক, আপনি আমাদের ফেস দ্য পিপলের স্টুডিও বা আমাদের অফিসটা ভিজিট করতে এসেছেন, কেমন লাগলো আমাদের এই ছোট পরিসরের কার্যক্রম, বা হচ্ছে আমরা 5ই আগস্টের পূর্বে আমরা এরকম প্রাতিষ্ঠানিক কার্যক্রম চালাতে পারিনি, তো নতুন করে এই কার্যক্রমকে বা আমাদের এই ছোট পরিসরের এই কাজকে আপনি কিভাবে দেখছেন বা কিভাবে মূল্যায়ন করছেন?
ধন্যবাদ মেহেদী। আমি খুব আনন্দিত যে ফেস দ্যা পিপল একটা স্টুডিও করছে আজকে ঢাকা রাজধানী শহরের একটা প্রাণ কেন্দ্রে তোমাদের স্টুডিও। এই ফেস দ্যা পিপল কানাডা থেকে সাইফুর রহমান সাগর, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, তিনি এটা পরিচালনা করতেন। তোমরা তখন কত বড় ছিলে জানি না, সেই অনেক বছর আগে থেকে ফেসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য, তার পতনের জন্য, দেশবাসীকে তার অত্যাচার, অবিচার, জুলুম থেকে বাঁচানোর জন্য আমরা নিয়মিতভাবে ফেস দ্য পিপলের মাধ্যমে জনমত গড়ে তুলি এবং জনাব সাগর সাহেব সেখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। একই সাথে ফেস দ্যা পিপল ভবিষ্যতে, আমি তখনই স্বপ্ন দেখছিলাম যে এটা ঢাকায় আসবে। সাগর ভাইয়ের সাথে আমার যখনই কথা হতো তিনি সেই স্বপ্নের কথা বলতেন যে দেশ মুক্ত হলে আমরা আমাদের নিজস্ব স্টুডিও গড়ে তুলব, আমরা টেলিভিশন চ্যানেল করে তুলব। এই কথাগুলো তখন শুনতাম। তো আজকে আমাকে খুব ভালো লাগছে যে তোমাদের স্টুডিওতে আমাকে আমন্ত্রণ জানিয়েছ, আমি এসছি এবং আমি মনে করি দেশ এখনও পরিপূর্ণভাবে মুক্ত হয়নি, এখনও সাধারণ মানুষের পক্ষে কথা বলার লোকের খুবই অভাব। শুধু ক্ষমতা নিয়ে আমরা চিন্তিত যে কে কবে কত দ্রুত আমরা ক্ষমতাসীন হব এবং আবার যদি সেই ফেসিস্ট জিম আবার চলে আসে সেটা আশ্চর্য হবার কিছু নেই, কেননা আমরা খুব প্রতারণা করি মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে, যাদের অর্থায়নে আজকে দেশ চলছে। তাই ফেস দ্য পিপলকে আবার সেই সাহসী ভূমিকায় বাংলাদেশের মাটিতে অবতীর্ণ হবে আমি দৃঢ় বিশ্বাস করি এবং সেই জন্য আমরা সকল ধরনের সহযোগিতা ফেস দ্য পিপলকে করব। আমরা আশা করি আগামী নির্বাচনে যাতে দেশের মানুষ সঠিক নেতৃত্বকে গ্রহণ করতে পারে, যারা দেশকে নেতৃত্ব দেবে সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে, দেশপ্রেমের মাধ্যমে এবং ইমানদারির সাথে। তাদের ভিতরে কোনো লোভ থাকবে না, হিংসা থাকবে না, অহংকার থাকবে না। আমরা গড়ে তুলতে পারবো একটা সুন্দর, স্বাধীন, শান্তির নীড় সকল মানুষের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার.
তোমাকেও ধন্যবাদ এবং একই সাথে ফেস দ্য পিপলকেও আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
Thank you so much.